আসসালামু আলাইকুম। পুরোদমেই ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সবচেয়ে গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। রকেট হামলার ভয়ে হাসপাতালের আন্ডারগ্রাউন্ডে নেতানিয়াহু সরকার। এদিকে গাজা পুনর্গঠনে মিশরের প্রস্তাবকে গ্রহণ করল আরব দেশগুলো। এদিকে সিরিয়ায় অস্ত্রভাণ্ডারে ইসরায়েলের অতর্কিত বিমান হামলা। এবার গাজায় স্থায়ী যুদ্ধবিরতিতে যেতে প্রস্তুত ইসরায়েল। এটি গাজাবাসীর জন্য সবচেয়ে সুসংবাদ। আরও জানিয়ে দিব, ইসরায়েলের পার্লামেন্টে ধস্তাধস্তি এবং আহত হয়েছে একাধিক ইসরায়েলি। সবশেষে দেখবেন গাজায় ইসরায়েলি ট্যাঙ্ক থেকে রাতভর গোলাগুলি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হামাস কিংবা ইয়েমেনের হুতি বিদ্রোহীদের রকেট হামলার আশঙ্কায় ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু প্রোটেস্টের অস্ত্রোপচারের পর জেরুজালেমের হাদাসা মেডিকেল সেন্টারের আন্ডারগ্রাউন্ডে অবস্থান করেছেন। গাজার বেইত হানুন থেকে ইসরায়েলের দিকে দুটি রকেট ছোড়া হয়। ইসরায়েলি প্রধানমন্ত্রী দপ্তরের বরাতে মিডল ইস্ট আই জানিয়েছে, অস্ত্রোপচার সফলভাবে সম্পন্ন হওয়ার পরে নেতানিয়াহু সুস্থ রয়েছেন এবং স্বাভাবিকভাবে সাড়া দিচ্ছেন। হামাস কিংবা ইয়েমেনের হুতি বিদ্রোহীদের রকেট হামলার আশঙ্কায় নেতানিয়াহু সুরক্ষায় বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। এদিকে ফিলিস্তিনিবাসীদের জন্য আবারও একটি সুসংবাদ। গাজা পুনর্গঠনের জন্য মিশরের দেওয়া প্রস্তাব আরব দেশগুলো আনুষ্ঠানিকভাবে গ্রহণ করেছে। 4 মার্চ কায়রোতে আয়োজিত আরব লীগ সম্মেলনে এই প্রস্তাব অনুমোদন করা হয়। এই পরিকল্পনাটি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবের বিকল্প হিসেবে গৃহীত হয়েছে, যেখানে গাজার পুনর্গঠনে মার্কিন ডলার ব্যয়ের কথা বলা হয়েছে। মিশরের প্রেসিডেন্ট আব্দুল ফাত্তাহ আল সিসি জানিয়েছেন, কায়রোতে আয়োজিত সম্মেলনে গৃহীত এই প্রস্তাবে হামাস সমর্থন দিলেও ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র এর সমালোচনা করেছে। এদিকে সিরিয়ার অস্ত্রভাণ্ডারে ইসরায়েল অতর্কিত হামলা চালিয়েছে। সিরিয়ার ভূমধ্যসাগরীয় বন্দরনগরী তারতুসের কাছে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। সিরিয়ার রাষ্ট্রীয় মিডিয়ার বরাত দিয়ে 4 মার্চ কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনলাইন প্রতিবেদনে এমন তথ্য জানানো হয়েছে। সোমবার এক বিবৃতি ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, কারহদায় সিরিয়ার পূর্ববর্তী শাসনামলের একটি সামরিক ঘাঁটিতে হামলা চালানো হয়েছে। সেখানে অস্ত্রভাণ্ডার ছিল বলে বিবৃতিতে বলা হয়। সিরিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সানা জানিয়েছে, ইসরায়েলি দখলদার বিমান তারতুস শহরের আশেপাশে বিমান হামলা চালিয়েছে। তবে এতে হতাহতের ঘটনা ঘটেছে কিনা সেই সম্পর্কে কিছু জানানো হয়নি। এদিকে এবার গাজায় স্থায়ী যুদ্ধবিরতিতে যেতে প্রস্তুত হল ইসরায়েল। ফিলিস্তিনি অবরুদ্ধ গাজা উপত্যকায় স্থায়ী যুদ্ধবিরতিতে যেতে রাজি হয়েছে ইসরায়েল।
4 মার্চ এই তথ্য জানিয়েছেন দখলদার ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিডিয়ন সার। জেরুজালেমে আন্তর্জাতিক মিডিয়াগুলোর সাংবাদিকদের ব্রিফিংয়ে দখলদার এই মন্ত্রী জানান, এক্ষেত্রে তাদের পূর্ব শর্ত হল হামাসকে ইসরায়েলের সব জিম্মিকে মুক্তি দিতে হবে, একই সঙ্গে গাজাকে সম্পূর্ণ নিরস্ত্রীকরণ করতে হবে। রোববার হামাস এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতির প্রথম ধাপ শেষ হয়। এরপর ওই দিন গাজায় সব ধরনের মানবিক সহায়তা এবং পণ্য প্রবেশ বন্ধ করে দেওয়ার নির্দেশ দেয় ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু। এতে করে গাজাবাসীর আবারও অভুক্ত থাকার শঙ্কা দেখা দেয়। ইসরায়েলি মন্ত্রী বলেন, গাজায় হামাসের আয়ের এক নম্বর উৎসে পরিণত হয়েছে মানবিক সহায়তা। এসব অর্থ দিয়ে তাদের সক্ষমতা পুনর্গঠিত করার চেষ্টা করছে এবং অনেক তরুণকে দলে নিচ্ছে। এদিকে যুদ্ধবিরতির প্রথম ধাপ শেষ হওয়া, এরপর মানবিক সহায়তা বন্ধ করে দেওয়া, এসব বিষয় নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়েন গাজাবাসী। তাদের মধ্যে শঙ্কা দেখা দিয়েছে, গাজায় হয়তো আবারও বর্বরতা শুরু করতে পারে ইসরায়েলি বাহিনী। এদিকে ইসরায়েলের পার্লামেন্টের নেসেটে ধস্তাধস্তির ঘটনা ঘটেছে। এতে অন্তত দুজন আহত হয়েছেন বলে জানা যায়। সোমবার নেসেট অধিবেশন চলাকালে এই ঘটনা ঘটে। ইসরায়েলের বিরোধী দলীয় নেতা ইয়াইর লাপিদ সহ কয়েকজন বিরোধী এমপি সামাজিক যোগাযোগ মাধ্যমে ধস্তাধস্তির এই ভিডিও শেয়ার করেন। সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, অক্টোবর কাউন্সিল নামের একটি এনজিওর কয়েকজন সদস্যের নেসেটে প্রবেশের চেষ্টাকে ঘিরে এই ধস্তাধস্তির ঘটনা ঘটে। ধস্তাধস্তির জেরে দুজন আহত হওয়ার পর নেসেটের সিঁড়িতে অবস্থান নেন অক্টোবর কাউন্সিলের সদস্যরা। এ সময় তারা কেডিশ আবৃত্তি করতে থাকেন এবং নিহত জিম্মিদের ছবি সংবলিত প্লেকার্ড তুলে ধরেন। এদিকে গাজা নিয়ে বিকল্প প্রস্তাব গ্রহণ করল আরবের দেশগুলো। ফিলিস্তিনের গাজা উপত্যকা পুনর্গঠনে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দেওয়া প্রস্তাবের বিকল্প প্রস্তাব গ্রহণ করেছে আরব দেশগুলো। মঙ্গলবার কায়রোতে অনুষ্ঠিত জরুরি আরব সম্মেলনে মিশরে দেওয়া পরিকল্পনা সর্বসম্মতভাবে গৃহীত হয়েছে। এদিকে গাজায় ইসরায়েলি ট্যাঙ্ক থেকে রাতভর গোলাগুলি। ইসরায়েলি ড্রোন হামলায় গাজার দক্ষিণাঞ্চলীয় রাফা শহরে দুই ফিলিস্তিনি নিহত হয়। এছাড়া খান ইউনিসে বিমান থেকে আসা গুলিতে তিনজন আহত হয়েছেন। সোমবার গাজার চিকিৎসাকর্মীরা হতাহতের বিষয়টি নিশ্চিত করে। ফিলিস্তিনি বাসিন্দারা জানিয়েছেন, গাজার পূর্ব এবং দক্ষিণ সীমান্তে অবস্থান নেওয়া ইসরায়েলি ট্যাঙ্কগুলো সারা রাত ধরে গোলাগুলি এবং শেল নিক্ষেপ করেছে। হামাস সমর্থিত একটি গোষ্ঠীর এক ফিলিস্তিনি কর্মকর্তা জানায়, গাজার যোদ্ধাদের মধ্যে সর্বোচ্চ সতর্কতা জারি করা হয়েছে। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ।